ঈগল এমন একটি প্রাণী যারা শিকারের জন্য বিশেষভাবে পরিচিত। ঈগলরা নৃশংসভাবে তার শিকারের উপর অ্যাটাক করে। যদি ঈগল কোনো প্রাণীকে ধরে ফেলে তাহলে তার মৃত্যু অবধারিত। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি নেকড়ে দ্রুততার সাথে দৌড়াচ্ছে যখনই সে তার পেছনে ঈগল দেখেছে, কিন্তু শত চেষ্টার পরেও ঈগলের হাত থেকে নেকড়েটি বাঁচতে পারেনি এবং নেকড়েটিকে ঈগলটি খেয়ে ফেলে। এটা ছিল ছোট নেকড়েকে খাওয়ার কথা। ঈগলরা বড় নেকড়েদেরও শিকার করে। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি ঈগল নেকড়েকে দেখার সাথে সাথে গিয়ে কামড় দিয়ে ধরে। এই নেকড়েটি আগেরটির তুলনায় বড় হলেও সে ছোট ঈগলের মতোই ভয় পেয়েছে, কিন্তু মাঝে মাঝে আবার ঈগলের শিকার মিসও হয়ে যায়। ভিডিওটিতে দেখা যাচ্ছে নেকড়েটি অনেক জোরে দৌড় দেয় আর ঈগল তাকে ধরতে পারে না, কিন্তু এই নেকড়ের জন্য আগেরটার মতো এত ভালো না। এক্ষেত্রে নেকড়েটি ঈগলের সাথে মারামারি করেও নিজের জীবন বাঁচাতে পারেনি, কিন্তু এইবার ঈগলের শিকার কিছুটা ভিন্ন। ঈগলের এবার টার্গেট হচ্ছে হরিণ। ভিডিওটিতে দেখা যাচ্ছে হরিণটি ঈগলটিকে দেখে দৌড় দেয়, কিন্তু তারপরও ঈগলটি হরিণটিকে ধরে ফেলে। আপনারা জানলে অবাক হবেন, একটি হরিণের গড় ওজন একশো থেকে একশো তিরিশ কেজি আর একটি ঈগলের গড় ওজন মাত্র সাত কেজি। আর এই ভিডিওটিতে তো পুরো উল্টোই ঘটনা ঘটাচ্ছে। দুইটি ঈগল একে অপরের সাথে লড়াই করছে, হয়তোবা তাদের মধ্যে শিকারের ভাগ নিয়ে ঝগড়া হচ্ছে। ঈগলরা বানরদেরও শিকার করে খায়। যেহেতু বানরদের শিকার করা সহজ, তাই তারা বানরদের সহজভাবে টার্গেট মনে করে। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি বানরকে ঈগল সহজেই শিকার করছে। ভিডিওটিতে দেখানো নেকড়ে ঈগলের খাবার চুরি করে খেতে চেয়েছিল, আর এটাই তার কাল হয়ে দাঁড়ায়। নেকড়ে ও ঈগলের মধ্যে বেশ কিছুক্ষণ ঝগড়া হয়, তারপর নেকড়ে তার জীবন বাঁচানোর জন্য পালিয়ে যায়। আর ঈগলের সবচেয়ে পছন্দের শিকার হলো শিয়াল। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি ঈগল শিয়ালটিকে দেখার সাথে সাথে তার উপর অ্যাটাক করে। শিয়ালটি অনেক জোরে দৌড়ালেও ঈগলটি শিয়ালকে ধরে ফেলে এবং তাকে খেয়ে ফেলে।